সংসদ ভবনে চেয়ারের পরে বসে সিগারেট টানা হচ্ছে, তার মূর্তির উপরে প্রস্রাব করতেছে, জুতার মালা দিচ্ছে, এটা কেন? শেখ হাসিনার পার্সোনাল যে ব্যবহৃত যে সামগ্রী, আমি ডাইরেক্ট ওপেনলি না বললাম, আপনারা সবাই দেখতেছে। আসলে আমরা সভ্য নই, এটা বলতে বাধ্য হচ্ছি, আমরা সভ্য নই। আমরা নাকি সভ্য জাতি। আবেগের বশবর্তী হয়ে আমরা কি না কি করছি, একবার ভেবেও দেখছি না আমরা যে কাজগুলো করতেছি আসলে সে কাজগুলো সঠিক কিনা বা এটা করা উচিত হচ্ছে কিনা। কিছু কিছু কথা আসলে না বললেই নয়, বলা উচিত। আমি কোনো দল করি না, আমি কোনো দলের পক্ষ নিয়ে কথা বলছি না, বাট এই বিষয়গুলো না বললে কেন জানি ভালো লাগবে না। এটা বলা উচিত। আমরা যেটা দেখতেছি বর্তমানে, একটা বিষয় খেয়াল করুন তো, ধরে নিই কোনো রাজনীতির কথা হচ্ছে না, কোনো দল ধরে কথা হচ্ছে না, আমি শুধু এতটুকু বলবো, 1971 সালে যে মুক্তিযোদ্ধাটা হয়েছিল সেখানে কি বঙ্গবন্ধুর কোনোই ভূমিকা ছিল না? একটু হলেও তো ভূমিকা ছিল, সে কিছু না কিছু তো করেছে। তাহলে এখন যে তার মূর্তির উপরে প্রস্রাব করতেছে, জুতার মালা দিচ্ছে, এটা কেন? হ্যাঁ, আমরা মুসলিম কান্ট্রি, আমরা মূর্তি পছন্দ করি না। এটা যদি সরাতেই হয় তাহলে প্রশাসনিকভাবে সঠিক নিয়মে সরানো হোক। কেন এভাবে সংসদ ভবনে চেয়ারের পরে বসে সিগারেট টানা হচ্ছে, ভেঙে দেয়া হচ্ছে, এটা কেন? এটা তো রাষ্ট্রীয় সম্পদ। এক দল গিয়েছে, আর এক দল বসবে, ওইটা তো আমার রাষ্ট্রের সম্পদ, তাই না? ওই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন ভালো রাখুক। যে বসবে বা যারা বসবে তাদের তো আর নতুন করে তৈরি করা লাগছে না, ওইটা তো একটা সম্মান আছে, তাই না? সে সম্মানটাকে আমরা নিজেরা এই সভ্য জাতির মানুষগুলো বিলিয়ে দিচ্ছি, সম্মান হানি করতেছি। তারপরে কি দেখলাম, শেখ হাসিনার পার্সোনাল যে ব্যবহৃত যে সামগ্রী, আমি ডাইরেক্ট ওপেনলি না বললাম, আপনারা সবাই দেখতেছে, একটা মেয়ে বা একটা ছেলে ওইটা নিয়ে দেখাচ্ছে, এই দেখুন, এই দেখুন, ইনার এই ব্যবহৃত বস্তু। ছি, এটা কেন? তাদের প্রতি রাগ, অভিমান, ক্ষোভ সবকিছু আছে, তাই বলে এটা? এটা তো আমাদের সভ্য জাতির পরিচয় না। তাহলে কি আমরা অসভ্য? বিদেশে আমাদেরকে সভ্য জাতি বলে মনে করতো, এখন ইদানিং টকশোতে বলতেছে আমরা বাঙালি জাতিকে সভ্য জাতি মনে করতাম, বাট আসলে তো তারা সভ্য নয়। আমরা কষ্ট করেছি, আমরা যুদ্ধ করেছি, আমরা রক্ত ঝরিয়েছি, আমরা প্রাণ হারিয়েছি, ঠিক ছিল, এটা স্বাধীন অঙ্গ ছিল। বাট পরে যেটা হচ্ছে, আসলে এটা কোনো সভ্যতার পরিচয় নয়। আমরা কোথাও মুক্তি চাই না। একমাত্র যারা হিন্দু ধর্ম পালন করতেছে, হিন্দু ধর্মের যেটা প্রয়োজন তাদের যেটা হিসেবে সেটা ওদের অনুসারে বিষয় অন্যদিকে চলে গেল। বাট আমরা অ্যাজ এ মুসলিম, মুসলমান হিসেবে আমরা যেভাবে আমাদের মেনটেন করা, আমরা আমাদেরটা করি, তারা তাদের ধর্ম পালন করুক, তাদের বিষয় আলাদা। কিন্তু এখানে যে বিষয়গুলো হচ্ছে ভালো হচ্ছে না। প্রশাসনিকভাবেই সবকিছু সরিয়ে ফেলে দেওয়া হোক, বাট এভাবে না, এটা সভ্য জাতির পরিচয় না। আমরা যেটা শুরু করেছি এটা আসলে সভ্য মানুষ এগুলো করে না। এই যে ক্ষয়ক্ষতি, রাষ্ট্রীয় সম্পদকে আমরা ধ্বংস করছি, এটা আসলে সভ্য মানুষ কখনোই করে না। আসলে আমরা সভ্য নই, এটা বলতে বাধ্য হচ্ছি, আমরা সভ্য নই। আপনি যদি সভ্য হয়ে থাকেন তাহলে সেই সকল অরিজিনাল ছাত্রছাত্রীকে অনুসরণ করেন। তারা দেখেন এখনো পর্যন্ত পুলিশ মাঠে নামেনি, মাঠে আসেনি, কিন্তু তারা কি করতেছে, ঠিক ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করে তারা দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে, গণভবন পরিষ্কার পরিচ্ছন্ন করে তারা কিন্তু ঠিক সেই আগের পরিবেশটা তৈরি করার চেষ্টা করতেছে। এইটা হচ্ছে সভ্যতার পরিচয়। বাট আপনারা যারা করছেন, এক শ্রেণীর মানুষ করছেন, এটা সভ্যতার পরিচয় না, এটা অসভ্যতা, এটা সভ্যতা নয়, এটা স্বাধীনতা নয়। স্বাধীনতা মানুষকে কি শেখায়? ভালোভাবে বাঁচতে শেখায়, সুন্দরভাবে গড়তে শেখায়, কখনো ক্ষতি করতে শেখায় না, অপরিচ্ছন্ন করতে শেখায় না। আমরা অপরিচ্ছন্ন করছি, সেটা আমাদের করা উচিত নয়। আমরা অসভ্য, আমরা সভ্য নই।